আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই ভালো তো অবশ্যই আছি, খাইলে আরো বেশি ভালো থাকি।
জি
ঘটনা হলো আপনার ভিডিও দেখছি আমি, ভিডিও দেখে সেই মিরপুর থেকে আইছি, মিরপুর ১ নম্বর থেকে।
জি, মাশাআল্লাহ, অনেক দূর থেকে আসছেন।
আমার তো দুইটা গাইড লাগে, এখন যদি ভালো মন্দ একটু গাইডটা একটু দেখে দিতেন তাহলে ভালো হইতো।
হ্যাঁ ইনশাআল্লাহ অবশ্যই দেওয়া যাবে। এখন কি আমি তো ভাবছিলাম কি আপনি গাইড নিতে না, আপনি গাইড খাইতে আসছেন।
আচ্ছা ভাই, ভাই একটা কথা কইলেন, গাইড কি খাওয়ান যায়? খাওয়ানোর জিনিস খাওয়ান যায়, এটা তো গাইড খাওয়ানোর জিনিস না, এটা গাইড দেওয়ার জিনিস।
জি, গাইড দেওয়া জিনিস, তাহলে এটা গাইড দিতে আসছেন।
সামনে হ্যাঁ, সামনে শীত মিদায় বর্ষা, আবার তো জানেন যে আমার বেশি বেশি লাগে, এই জন্য যেটা বড় পাবো এটাই ঢোকানো।
জি জি, ইনশাআল্লাহ দেওয়া যাবে, সমস্যা নেই। আপনার জন্য আরো বেশি ডিসকাউন্ট আছে, যেহেতু এত কষ্ট করে আপনি অনেক দূর থেকে আসছেন, সেই হিসাবে আমাদের আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ডের পক্ষ থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট আছে আপনার জন্য।
আর দর্শক, আমাদের তো আমার চিনেন সবাই, আমার ভাই বন্ধু যারা আছেন, আর এই ভিডিওটা যারাই দেখবেন, বর্তমানে আছি পুরান ঢাকা সদরঘাট শ্যামবাজারের পাশেই, সেই চাঁদপুর লঞ্চঘাটের সামনে আমিনুল ফ্যাশন, এইখানে ওয়ার্ল্ড, এবং এই জায়গায় আছি আমি। জ্যাকেট নিতে আসি, কিন্তু জ্যাকেট তো নিতে পারবো না, সব গাইড করা,
গাইডে নিয়ে যাবো এখন
গাইডই মাথায় করে রয়ে যাবো মিরপুরে। যাই হোক, শীতের ভিতরে আপনারা যারাই ব্যবসা করেন বা স্টক লটের ব্যবসা করেন, যারা শীতের কাপড় চোপড়ের ব্যবসা করেন, বা আপনারা গাইড নিতে চান, ভাই দোকানে চলে আসবেন, ভাই ঠিকানাটা করে দেন।
যে ইনশাআল্লাহ আমাদের আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড হচ্ছে ঢাকা সদরঘাট লালকুঠি ঘাটের 17 নম্বর কাউন্টারের ঠিক অপোজিটে। আর যদি সেটাও যদি না চিনেন, ঢাকা সদরঘাটে আমাদের আর্মি ক্যাম্প আছে, সেনাবাহিনীর ক্যাম্প, ওইখানে এসে আমাদের ফোন দিলে আমাদের অনেক স্টাফ আছে, আপনাদেরকে নিয়ে আসবে ইনশাল্লাহ। আর যারা 64 জেলা থেকে অনলাইনে মালটা বুকিং দিতে চাচ্ছেন, তারা হচ্ছে আমাদের অফিসিয়াল নাম্বার হচ্ছে 01836485253, আরেকটা নাম্বার হচ্ছে 01876935131। এই দুইটা নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ফোন দিয়ে সরাসরি আমাদের গাইড দেখে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের কাছে একেবারে পায়ের মোজা থেকে শুরু করে মাথার টুপি পর্যন্ত ইনশাল্লাহ অনেক আইটেম আছে। আমাদের 4টা রাষ্ট্র থেকে মাল আসে, সেটা হচ্ছে জাপান, কোরিয়া, তাইওয়ান, চায়না। এগুলার ভিতরে হচ্ছে এটা হচ্ছে থ্রিফ্ট প্রোডাক্ট, ঠিক আছে। এখানে আপনি পাবেন হচ্ছে আমরা যেমন বাংলাদেশে একমাত্র বেকার সমস্যা সমাধানের জন্য এবং যারা নিম্ন আয়ের মানুষ আছে, যে অল্প টাকার ভিতরে বিজনেস করতে চাচ্ছে, এরকম একটা বিশ্বস্ত এবং আস্থাবান প্রতিষ্ঠান খুঁজছে, তাদের জন্যই হচ্ছে আমাদের আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড। আর আমরা হচ্ছে সেবামূলক প্রতিষ্ঠান, আমরা সেবার উদ্দেশ্যে বিজনেস করি। আমাদের এখানে খুবই রিজনেবল প্রাইজের ভিতরে আপনারা একটা গাইড পেয়ে যাবেন এবং আপনারা মার্কেট থেকে মিনিমাম 2 থেকে 3 হাজার 5 হাজার টাকা কমেও আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা আমাদের রিভিউগুলো দেখলে দেখতে পারবেন যে অনেকে 6 হাজার, 5 হাজার, 3 হাজার টাকা কমে আমাদের এখান থেকে পণ্য পেয়ে থাকে এবং আমাদের এটাকে তারা আস্থার একটা পণ্য হিসেবে দেখে। আপনাদের দেওয়া আমাদের একটা বাক্য আছে যে গাইড মানে হচ্ছে আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড, এবং আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড মানেই হচ্ছে গাইডের জগতে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। এটা এমনি এমনি আসে না, এটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত এবং আপনারা আমাদেরকে ভালোবাসেন বিধায় বলেই আজকে কিন্তু আমরা এই একটা সুনাম এবং আমরা একটা আস্থা এবং আমরা যে আপনাদের মতো লক্ষ লক্ষ মানুষের যে একটা বিশ্বাসের স্থান যে আমরা নিতে পারছি, এটাই হচ্ছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না, কেননা আল্লাহ তাআলা যে আমাদেরকে আপনাদের সেবার উদ্দেশ্যে যে এই প্রতিষ্ঠানটা পরিচালনা করার তৌফিক দিয়েছে, তার জন্যই আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এবং আমাদের কাছে আপনারা পাবেন হচ্ছে যারা বেকার আছেন এবং হতাশাগ্রস্ত আছেন, যারা চাচ্ছেন যে আমি অল্প পুঁজিতে ব্যবসা করতে চাই, তাদের জন্য আমরা ৭,০০০ টাকার ভিতরে একটা বেবি শুটের একটা এরকম একটা গাইড নিয়ে আসছি। এরকম একটা গাইডে বেবি শুটের আইটেম থাকে হচ্ছে আপনার প্যান্ট, গেঞ্জি, হুডি, সুইট শার্ট, তারপর হচ্ছে কোটি, ফ্রক, হ্যাঁ, জ্যাকেট, এরকম এভরিথিং বাচ্চাদের আইটেমটা মিলিয়ে হয় হচ্ছে বেবি শুট। এটার বিভিন্ন কোয়ালিটি আছে। তবে আরেকটা কথা বলি যে আপনারা অ্যাড দেখে কিন্তু মাল কেনার জন্য মরিয়া হয়ে যাবেন না, আমাদের ফুল ভিডিও অবশ্যই দেখতে হবে, কেননা আমরা ফুল ভিডিওতে আপনি কিভাবে ব্যবসা করবেন, আপনাকে কতটুকু গাইডলাইন দেওয়ার প্রয়োজন এবং এই গাইডের ব্যবসাটা হচ্ছে আপনার কোথায় কোন মালটা চলবে সেখানে সেই মালটা নিতে হবে। এখন আপনার মিরপুরে যেমন আমার জহির ভাই আসছে মিরপুর থেকে, ওইখানে যেমন একটা ভালো কোয়ালিটির মাল চলবে, এখন আপনি কিন্তু সস্তা কোয়ালিটির মাল নিলে কিন্তু সেখানে চলবে না। ঢাকার মানুষ আপনি জানেন যে এখানে কাচ্চিটা কিন্তু খুব ফেমাস একটা খাবার না জহির ভাই?
জি জি জি।
হ্যাঁ, এখানে কিন্তু তারা কিন্তু কাচ্চিটা আপনি যদি তেল দিয়েও রান্না করেন সেটাও খাবে, ঘি দিয়ে রান্না করলেও খাবে। বাট আপনি যখন একটা গ্রামের প্রত্যন্ত এলাকায় যাবেন, তারা কিন্তু নিতান্তই একেবারে, আর ধরেন কৃষক এলাকার যদি আপনারা যান, তারা কিন্তু ভাতটা খুব ভালোভাবে খাবে, তারা মাছে ভাতে চেষ্টা। আচ্ছা, আজান হইতেছে একটু পরে, তো নামাজের জন্য আমরা একটু ভিডিওটা অফ রেখেছি। তো আপনারা কিন্তু যেখানে বিক্রি করবেন সেটার উপরে কিন্তু নির্ভর করে। যেমন আমি বলতেছিলাম যেখানে ছিলাম যে আপনি যদি একেবারে নিতান্ত কৃষক এলাকার ভিতরে যান, তারা কিন্তু মাছ আর ভাত খেয়ে কিন্তু থাকবে। তারা কিন্তু আপনার কাচ্চিটা যদি আপনি একেবারে ঘি দিয়ে রান্না করে যদি পরিবেশন করে, সে কিন্তু সেটা খাবে না, বলবে কি আমাকে তুমি গ্যাস্ট্রিকের খাবার দিয়েছো। তো এর জন্য গাইডের ব্যবসাতে কিন্তু অনেক মানুষ অনেকভাবে কিন্তু করতেছে। সো সেই ক্ষেত্রে আমার কথা থাকবে, কারণ আমাদের আশেপাশে আমাদের অনেক কমপ্লেন আসে যে আমাদের এখান থেকে অনেকে, যেমন আমাদের আশেপাশ থেকে অথবা যারা গাইড নিয়ে অনেক সময় প্রতারিত হয়। কেন প্রতারিত হয়? কারণ সে পারফেক্ট মালটা পারফেক্ট জায়গায় নিতে পারে না, হ্যাঁ, এবং কোথায় কোন মালটা চলবে মালটা যাচাই করে যে এই মালটার রেট কি আদৌ কি ৭,০০০ নাকি ১০,০০০ কত টাকা আছে সেটা তারা যাচাই করে না। অ্যাড দেখছে লম্বা করে যে একটা ২২ টাকা একটা জ্যাকেট পাওয়া যাচ্ছে, ৫০ টাকা একটা জ্যাকেট পাওয়া যাচ্ছে, অথবা ১০,০০০ টাকা একটা জ্যাকেটের গাইড পাওয়া যাচ্ছে, একেবারে হুড়মুড় করে পড়ে যে ভাই আমাকে এটাই দেন এটা দেন। আরে ভাই, আগে বুঝতে হবে আপনি অনেক কষ্ট করে একটা টাকা আনবেন, সেই টাকাটা আপনি কোথায় ইনভেস্ট করতেছেন, আপনার এলাকায় কোন গাইডটা চলবে, কোন মালটা চলবে, কেমন রেটের মালটা চলবে, ওটার উপরে নির্ভর করে হচ্ছে আপনার গাইড নিতে হবে। আপনি যদি লোভ করে, আপনি যদি একটা মানুষের ট্রাপের সৃষ্টি হয়ে যদি সেখানে যদি লোভ করে ফেলেন, ইনশাল্লাহ আপনি অবশ্যই ধরা খাবেন, কারণ লোভে পাপে মৃত্যু। আপনার ব্যবসা করতে হলে আপনার অবশ্যই আগে জানতে হবে যে আমি কোথায় বিজনেসটা করব এবং আমার ওইখানে কী ধরনের মালটা চলে, সেই ধরনের মালটা আপনি কালেক্ট করবেন। ইনশাল্লাহ এতটুকু কথা দিতে পারি অন্ততপক্ষে আপনার লস হবে না এবং গাইডের বিষয়ে আপনাদের যে ধারণাগুলো থাকে একেবারে ক্লিয়ার হয়ে যাবে। আমাদের এখানে আপনারা অনেক আইটেম পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে পাবেন বেবি স্যুট, তারপরে হচ্ছে বয়েজ জ্যাকেট পাবেন, আপনার বড়দের জ্যাকেট পাবেন, ট্রাক স্যুট পাবেন, হুডি পাবেন, সুইট শার্ট পাবেন, কোটি পাবেন, মেয়েদের long frock, short frock, skirt, তারপরে হচ্ছে আপনার টাইস পাবেন, আপনার সোয়েটার পাবেন, কম্বল পাবেন, কমফোর্ট পাবেন, এরকম একেবারে টুপি মোজা থেকে শুরু করে এভরিথিং আইটেম ইনশাল্লাহ আমাদের কাছে আছে, আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আর আপনারা জানেন যে আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ডে কখনো কোনো কাস্টমার আসলে তারা কখনোই বিক্রির জন্য মরিয়া হয়ে যায় না। আগে সে বুঝে যে আপনি কোথায় বিজনেসটা করতে চাচ্ছেন এবং আপনার কি কোয়ালিটির মালটা লাগতে পারে, সেটার উপরে আপনাকে একটা গাইডলাইন দিয়ে তারপরে একটা আমরা গাইড সেল করে থাকি ইনশাল্লাহ। কারণ আমাদের কাজ হচ্ছে যে আমরা আপনাকে কিভাবে উদ্যোক্তা নয়, একজন সফল উদ্যোক্তা হিসাবে গড়ে তুলতে পারবো। কারণ ভাই আমরা কিন্তু ব্যবসাটা এই 3 মাসের জন্য করি না, আমরা কিন্তু অতিথি পাখি না যে আমরা এই 3 মাস ব্যবসা করলাম এবং বাকি 9 মাস আমরা উড়ে বেড়ালাম আরেক জায়গায়। আমাদের এখানে 12 মাস ইনশাল্লাহ পাবেন। আমাদের 12 মাসের সামার এবং উইন্টারের অনেক কালেকশন থাকে। আপনি যারা থ্রিফটিং অনলাইনে বিজনেস করছেন তারাও আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন, যারা ফুটে ব্যবসা করতে চাচ্ছেন তারা পারবেন, এবং যারা একেবারে নিতান্তই একেবারে গরিব এলাকাগুলো যেগুলো আছে নিম্নমানের, যেখানে আপনার হাটে মফস্বলে তারা মাল বিক্রি করে, সেটার জন্য আমাদের মাল আছে। প্রতিটা এলাকায় মানে কোথায় আপনি বিক্রি করবেন সেটার উপর নির্ভর করে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে ইনশাল্লাহ। আমাদের কালেকশনের কোনো শেষ নেই। তবে অবশ্যই আপনারা আমাদের সাথে কথা বলে পরিপূর্ণ গাইডলাইন নিয়ে কোথায় কোন মালটা চলবে সেটা নিতে হবে। আর আমাদের পরামর্শে যখন আপনি মালটা কিনবেন আমাদের পরামর্শ নিয়ে, তখন আপনার যত টাকাই লস হোক সেটা আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড ইনশাল্লাহ আপনাদেরকে বহন করে দেবে। কিন্তু আপনি যদি আপনাদের পরামর্শ অনুযায়ী যদি মাল কিনেন সেক্ষেত্রে আমরা কিন্তু দিতে পারবো না। আমাদের প্রতিটা ভিডিও থাকে সচেতনমূলক। আমরা কিন্তু চাই যে আপনি যাতে একটা গাইড কিনে প্রতারণার শিকার না হন, আপনি যাতে সচেতনভাবে গাইডটা কিনেন এবং আপনি একটা ভালো গাইড কিনে নিয়ে যান, যাতে আপনার 2 টাকা লাভ হয়। কারণ আমরা ভাই এখানে ব্যবসাটা আল্লাহ তাআলা হালাল করছে, আমি কিন্তু হারামভাবে কিন্তু এই টাকাটা নিতে পারবো না। আমারে আল্লাহ তাআলা হালালভাবে ইনকাম করার প্রসেস দিয়ে দিছে, আমি হালালভাবে ইনকাম করে যাব। কারণ আমি যদি এখন মারা যাই আমার দুইটা হাত কিন্তু একেবারে খালি যাবে, আমি কিন্তু কবরে সাদা একটা কাফনের কাপড় নিয়ে যেতে পারবো, আমি কিন্তু টাকা পয়সা কোনো কিছু নিয়ে যেতে পারবো না। আমার কাজ হচ্ছে আপনাদেরকে সতর্ক করা, আপনাদেরকে সেফভাবে সব কিছু বুঝিয়ে দেওয়া, এবং আমার কাছে আসলে আমার বিক্রির থেকে বেশি আমি ইম্পর্টেন্ট যে জিনিসটা আমার হচ্ছে আপনাকে আগে বুঝতে হবে যে আপনি কোথায় মালটা নেবেন, আপনাকে গাইডলাইন দেওয়াটা হচ্ছে আমার মূল লক্ষ্য। এবং আপনাদের সেবা করে আপনাদের কষ্টের টাকাটা যাতে অন্ততপক্ষে প্রতারকদের হাত থেকে যাতে রক্ষা পায়, সেই উদ্দেশ্যে কিন্তু আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড দীর্ঘ 40 বছর, মানে আমার বাবা হচ্ছে এই প্রতিষ্ঠানটা, মানে আমাদের এই বিজনেসটা হচ্ছে আমার পৈতৃক, মানে আমার বাবা হচ্ছে আজকে প্রায় 40 বছর যাবত এই ব্যবসাটা করতেছে। আমরা খুব সৎভাবে ইনশাল্লাহ ব্যবসা করে যাচ্ছি। অনেকের আছে বাড়ি গাড়ি সব আছে, এখনও আমাদের ভাড়া বাড়িতে ভাই থাকতে হয়। আমরা কিন্তু যদি ওরকম টাকার লোভ করতাম, আমাদের যে পরিমাণ স্টক এবং আমাদের গোডাউনে যে পরিমাণ স্টক, যে কয় টাকার মাল আছে, আমরা যদি চাইতাম যে আমরা অনেক লাভ করে পণ্য সেল করব, তাহলে আমরা কিন্তু বাড়ির মালিক হইতে পারতাম, কিন্তু আমাদের সেগুলো প্রয়োজন নাই। আমরা চাই সৎভাবে ব্যবসা করতে এবং কাস্টমারের যাতে কষ্টের টাকা যাতে অন্ততপক্ষে নষ্ট না হয় সেই দিকটা আমরা সবসময় বরাবর বিবেচনার ভিতর রাখি এবং আমরা সম্পূর্ণ সেবার উদ্দেশ্যে কাজ করি এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমাদের এই প্রতিষ্ঠানটা। ইনশাল্লাহ বাকি কথা আমাদের জহির ভাই বলবে। আপনারা হ্যাঁ
ভাই যে শুরু করছেন আমার তো মাথা ঘুরাইতেছে, আর না আমার তো ক্ষুধা লাগে গেছে।
ভাই, আপনার জন্য সবচেয়ে স্পেশাল খাবার আছে, আপনি কি খাবেন সেটা বলেন।
কি আপনি কি খাবেন এটা কোন?
আপনি যা খাবেন আজকে আপনার জন্য সব ফ্রি।
না নাম করতে
ভাই আমি একটা গাইড খাওয়াবো ভাই আপনাকে, জ্যাকেটের গাইড। এই যে দেখেন, এই যে আজকাল নতুন আসছে এটা।
হ্যাঁ ভাই, এটা একটা কথা কইলেন, আপনি গাইড খাওয়াবেন, গাইড কি খাওয়ান যায়? এটা তো পড়ার জিনিস, এটা গাইড হওয়ার জিনিস না, এটা খাওয়ান যাবো না, খাওয়ানোর জিনিস খাওয়াইলে খাইতে পারবো।
ও আচ্ছা আচ্ছা, এটা তাহলে খাইতে পারবেন না, পড়তে হবে না। আচ্ছা ইনশাল্লাহ তাহলে খাওয়ার জিনিস খাওয়াবো ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তা ভাই গাইডটা পাঠাই দিয়ে আমি যাই মিরপুরে। আচ্ছা, আবার দেওয়া আরেকদিন। হ্যাঁ
টাটা। হ্যাঁ ভাই আপনিও যান,
দর্শক, আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ডের সামনে আছি।
তাড়াতাড়ি এটা সরা দাও।
যারা আপনার নতুন নতুন জিনিস দেখতে চান, আপনাদের একটু ভিতরে নিয়ে দেখাবো। চলে আসবো, এই যে ভিতরে দুনিয়ার গাইড আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ,
ব্যবসা কেমন চলতেছে?
আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে।
না, অনেক লোকজন দেখলাম বা দোকানের নামও দেখলাম, অনেক ভালো।
জি
আর আপনার অনেক সুনাম শুনছি, অনেক ভালো মনের মানুষ।
জি জি,
যা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করবেন। আর আমি আপনার জন্য দোয়া করি জানি ব্যবসাটা খুব সুন্দরভাবে চলে আর শান্তি মতো জানি ব্যবসা করে দোকান ডাইল ভাত খাওয়া যায়, সেই চিন্তা করবো।
আমিন ইনশাল্লাহ, আমিন।
ধন্যবাদ সবাইকে।